অক্টোবরে মেয়াদ শেষ। হ্যাঁ, এটা অ্যান্টিবায়োটিক বাচ্চাদের, বাচ্চাদের অ্যান্টিবায়োটিক কোম্পানিকে দেওয়ার জন্য একুশ সালে ডায়াবেটিস স্ট্রিপসের মেয়াদ শেষ হয়েছে, একুশের মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে, তেইশের আগস্টে মেয়াদ শেষ
রাখা হয়েছে দেওয়া হইতেছে স্যার, এই যে পঁচিশ স্যার। আসসালামু আলাইকুম।
ডায়াবেটিক্স স্ট্রিপস। আপনার এখানে দুই হাজার একুশ সাল, একুশ বাইশ তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ডায়াবেটিক্স স্ট্রিপস পাওয়া গেল, যেগুলোতে ডায়াবেটিক্স রোগীদের সুগার মাপা হয়, এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে। এছাড়া বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন। এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন? এখানে ফার্মেসিতে এসে আমরা যেটি দেখলাম দুই হাজার একুশ সালে মেয়াদ শেষ হয়েছে এমন ওষুধ এবং কিছু ডায়াবেটিক্সের স্ট্রিপস রেখে রাখা হয়েছে বিক্রির উদ্দেশ্যে, যা অনভিপ্রেত। এবং দুই হাজার একুশ বাইশ দুই হাজার তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে এইরকম ওষুধ আমরা পেলাম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের আজকে পাঁচ তারিখ, যা বড়ই দুঃখজনক বিষয়। এবং কিছু ফিজিশিয়ান স্যাম্পল আমরা দেখলাম যে বিক্রি করার জন্য সুন্দর করে সেলফে একদম অতি গোপনীয়ভাবে সংরক্ষণ করেছেন, এটিও ভীষণ পরিতাপের বিষয়। আগস্ট মাসে মেয়াদ শেষ, দেখেন তো মেয়াদ আছে না নাই?
সামনে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আছে, এটা তো সেপ্টেম্বরে মেয়াদ শেষ।
না স্যার, এগুলো রাখছি স্যার, এই যে দেওয়ার জন্য কোম্পানিকে।
না না না, এখানে আছে, অক্টোবরে মেয়াদ শেষ।
এটা কিসের ভাই?
এটা কি কাজ? এটা ইনহেলার নাকি?
না স্যার, এটা ওই যে ইয়ার
হ্যাঁ, এটা অ্যান্টিবায়োটিক বাচ্চাদের, বাচ্চাদের অ্যান্টিবায়োটিক। এই যে মেয়াদ শেষ দশ চব্বিশ,
বাইক তো ওই যে হসপিটালে গেছে, ফোন ধরতেছে না, ফোনে চার্জ নেই।
ঠিক আছে, মোবাইল নাম্বার
এটাও তো সেপ্টেম্বরে মেয়াদ শেষ,
অভিযান
তারিখ এদিকে।
ওষুধ পাইছে, মেয়াদ আছে। হুম, আর এত কথা কইও না, যেটা কইছে এটা কও। কামরুয়ের বউ আছে,
অক্টোবরে মেয়াদ শেষ, এটা অক্টোবরে মেয়াদ শেষ, সেপ্টেম্বরে মেয়াদ শেষ,
কামরুয়ের বউ আছে, আর একটা কাজ করেন, উপরে আছে না, হ্যাঁ ভাবিরও লেগেছে, ভাবি আছে, ফোনে আরে ফোন দিয়ে একটু বলেন,
তেইশ সালের তেইশের আগস্টে মেয়াদ শেষ ডায়াবেটিক্স স্ট্রিপস।
তাড়াতাড়ি বলেন। হ্যাঁ
এইদিকে আসেন,
এই সামনে আসেন, এদিকে।
এটা মেয়াদ শেষ, এটা কি কাজ? এটা
আরো সামনে যান
এটা ডায়াবেটিস সিস্টেমে স্যার,
ডায়াবেটিক্স স্ট্রিপস কি কি করা হয়?
এটাতে ডায়াবেটিস মাপা হয় স্যার।
মেয়াদ আছে না? দেখেন তো কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে?
না স্যার, এটা আর মেয়াদ নেই।
কতদিন আগে মেয়াদ শেষ হয়েছে?
এটা তেইশে স্যার,
তেইশ সালের কোন মাসে?
তেইশ চার আগস্ট।
তেইশ আগস্ট। তেইশের আগস্টে মেয়াদ শেষ হয়েছে, তারপরে বিক্রি করতেছেন, এই তো?
না, বিক্রি করার জন্য স্যার, সার্চ করা হইতেছে না তো, ওই যে যে ঝামেলার জন্য আর কি।
এটার মেয়াদ আছে না নাই? এটার তো মেয়াদ নেই, রাখেন ওটা।
না স্যার, এটা চব্বিশ বারো আছে,
এই আবার কথা বলে, কয় তারিখ?
বারো চব্বিশ
তারিখ দেখ, তারিখ দেখেন,
চার চার তারিখ স্যার।
তারিখটা দেখেন, আজকে কয় তারিখ?
আজকে পাঁচ।
এখানে রাখতেছেন কেন?
না, ওই যে এগুলোর সাথে।
অরিজিনাল।
তেইশ সালে এটাও তো মেয়াদ শেষ আগস্টে, সর্বনাশ করছে, তাই না?
জি স্যার,
তেইশের আগস্টে মেয়াদ শেষ, একুশ সালে মেয়াদ শেষ।
জি
ডায়াবেটিক্স স্ট্রিপস, হুম,
জি স্যার।
একুশ সালে মেয়াদ শেষ, সেগুলো রেখেছেন কেন?
ওগুলো স্যার কোম্পানিকে দেওয়ার জন্য রাখা হয়েছে, স্যার, দেয়নি, দেওয়া হইতেছে স্যার।
কোম্পানিকে দেওয়ার জন্য একুশ সালে ডায়াবেটিক্স স্ট্রিপস এর মেয়াদ শেষ হয়েছে,
এই যে পঁচিশ স্যার।
একুশ একুশের মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে
এটা স্টিক ডায়াবেটিস।
ডায়াবেটিক্স স্ট্রিপস, তেইশের আগস্টে মেয়াদ শেষ।
আসসালামু আলাইকুম
ডায়াবেটিক্স স্ট্রিপস,
ভাই। জি, ওই যে স্যাররা আসছে তো দোকানে আর কি, ওই যে অভিযান দিছে, এটা আপনারা আসতে হবে।
ডায়াবেটিক্স স্ট্রিপস গুলো অনেকগুলো মেয়াদ পেল, একুশ সালে মেয়াদ শেষ হয়েছে, একুশ গিয়েছে, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশের আজকে হচ্ছে পাঁচ তারিখ ডিসেম্বরে, মানে চব্বিশে শেষ, এই মাসে মেয়াদ শেষ।
কেউ করতে পারেন এখানে সবাই যে পালুরলে হাসান এখানে কেউ ইনফরমেশন পায় নাই।
স্যার
সাইফুল সাহেব, আপনার কথাগুলো আমি একটু লাউডে দিলাম এবং আমাদের সাথে সাংবাদিক ভাইরা আছে।
স্যার একটু কলম না।
আপনার এখানে দুই হাজার একুশ সাল, একুশ, বাইশ, তেইশ সালে মেয়াদ শেষ হয়েছে এরকম ডায়াবেটিক্স স্ট্রিপস পাওয়া গেল, যেগুলোতে ডায়াবেটিক্স রোগীদের সুগার মাপা হয়, এই তো লেভেলটা মাপা হয় ডায়াবেটিক্স আছে কি না আছে।
আগে আপনার নাম, নাম তারিখ, নাম তারিখ দুটো তিনটের ভিতরে।
এছাড়া বিপুল পরিমাণে মেয়াদোত্তীর্ণ ওষুধ পাওয়া গেল, সেলফে বিক্রির উদ্দেশ্যে রেখে দিয়েছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি বলেন?
আমাদের তো স্যার ওই দোকানে স্যার মেয়াদ উত্তীর্ণ ওষুধ আমাদের বক্স আছে স্যার, হয়তো বা স্যার বক্স হ্যাঁ
জি, আপনার দোকানে একটা বক্স আছে, সেটা আমরা দেখেছি, কিন্তু যেগুলো আমরা পেয়েছি সেগুলো সেলফে সাজানো ছিল।
জি স্যার, ওই যে ভিতরে ছিল ওইগুলা বক্স পূরণ হওয়ার কারণে এখানে রাখতে আছি স্যার। আর বিষয়টা হচ্ছে স্যার হয়তো কিছু থাকতে পারে স্যার, মনে করেন ওই যে গুছাইছে প্লাস হয়তো এই কারণে একটু মিস্টেক হইতে পারে স্যার।
মানে কি বক্সে আর অ্যাকোমোডেশন হয়নি এই কারণে আপনি সেলফে রেখে দিয়েছেন?
স্যার না না স্যার, এরকম বিষয়টা না স্যার, মানে ওই যে বক্সটা ফুল হয়ে গেছে এই জন্য আর কি স্যার, এর বাইরে।
তাহলে বক্সটা ফুল হয়ে গেছে এই জন্য সেলফে রেখে বিক্রি করতেছেন। তা আপনি যত ওষুধ আমরা পেলাম এত ওষুধ তো আপনি খেতে পারবেন না, আর এই রোগগুলো আপনার হওয়া লাগবে তখন খেতে পারবেন। তাহলে আমরা আপনার জন্য দোয়া করব এই রোগগুলো আপনার হয়ে যাক। কেমন লাগবে বিষয়টি?
না না স্যার, এটা না স্যার,
তাহলে কেন রেখেছেন বলেন, সত্য কথা বলেন।
সত্য কথা স্যার এটাই স্যার। ওই যে কোম্পানি কিছু স্যার এগুলা ওই যে কিছু দিয়ে দিই কারোরে, আবার কিছু ওই যে পরিচিত কিছু ডাক্তার আছে এগুলো দিয়ে দেয়, ওই যে পরিচিত কেউ দিয়ে দিচ্ছে স্যার, দিয়ে দেওয়ার জন্য স্যার, কারোরে ফ্রিতে দিয়ে দেওয়া।
দিয়ে যায়, তা আপনি রেখেছেন কেন? কাকে দেওয়ার জন্য? কাকে দেওয়ার জন্য রেখেছেন?
এমনি স্যার কিছু আসে না ওই যে গরিব বা টাকার মাঝে মধ্যে এরকম হয় স্যার, ওইগুলো আমরা দিয়ে দিই
আচ্ছা, আপনি এখন তো আমাকে তালিকা দেখান কোন কোন গরিবের কাছে আপনি ফ্রি দিয়েছেন, তার কন্ট্যাক্ট নাম্বার সহ দেখান, আমি একটু যোগাযোগ করে দেখি কয়জন পেয়েছেন এই পর্যন্ত। আপনার কি এরকম ডেটা আছে?
স্যার। এখানে তো স্যার মোবাইল নম্বর রাখি না তো স্যার,
মানে এরকম কোনো ডেটা নেই?
না ওইটা তো স্যার ডেটা রাখি না স্যার।
তাহলে আপনাদের তো দাতব্য প্রতিষ্ঠান হয়ে যেত, ফ্রি দিতেন। এগুলো এক্সকিউজ ভাই, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সপ্লেনেশন আমরা অ্যাকসেপ্ট করছি না,
স্যার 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 এগুলো যা হয়েছে আমি স্যার আমি তো নাই, আমি হসপিটালে না হইলেও স্যার এক্সচেঞ্জ স্যার এগুলো হচ্ছে স্যার ওই আমি একটু অন্যদিকে আর একটু ব্যস্ত, ওই দোকানে কর্মচারী আছে ওরা মানে
এগুলো রাখতে পারবেন না। আপনি অপরাধ স্বীকার করছেন কিনা বলেন?
অবশ্যই স্যার, অবশ্যই স্যার,
এখন থেকে কি করবেন?
এটা স্যার সম্পূর্ণ আমি রক্ষণাবেক্ষণ করবো নিজ দায়িত্ব স্যার, আর এটা আমি সম্পূর্ণ অ্যাভয়েড করবো স্যার।
ফিজিশিয়ান, আমি আমি বলি আমি বলি আপনি বলে আর হবে না ভাই, কারণ আপনি তো এতক্ষণ বললেন কোনো ফিজিশিয়ান স্যাম্পল বিক্রির উদ্দেশ্যে রাখতে পারবেন না, কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ আপনার এখানে থাকবে না।
জি স্যার।
যদি রাখেন তাহলে আলাদা বক্সে ওখানে ডিক্লারেশন দিবেন মেয়াদোত্তীর্ণ ওষুধ not for sale, এগুলো লিখে দিলেন, ঠিক আছে?
না স্যার। G sir.
সেলফে কোনো মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
মেনে নিলেন এই শর্তগুলো?
অবশ্যই স্যার।
আপনার আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।